হ্যালো গাইস, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকেও সকাল সকাল আমি একটা সালোয়ার কাটতে বসে গিয়েছি। শীতের সকালে কাজ করতে কিন্তু খুবই আলসেমি লাগে। তো দেখো, তো কাজ তো করতেই হবে, সেজন্য দেখো রোদ্দুরের তাপে আমি কিন্তু কাজ করতে বসে গেছি। তো আজকে একটা সালোয়ার কাটিং করব। তো এখানে 2 গজ পরিমাণ কাপড় আছে। তো আমার এখানে কিন্তু 36 ইঞ্চি হচ্ছে সালোয়ারের লম্বাটা, তো সেজন্য কিন্তু একটু কাপড়ে হবে না, আমার কিন্তু একটু জয়েন দিতে হবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করি। তো প্রথমে কিন্তু কাপড়ের ভাঁজ দেওয়াটা শিখতে হবে আমাদের। এখানে দেখো, প্রথমে কিন্তু কাপড়টিকে খুব ভালো করে সমান করে নিচ্ছি, যেহেতু একটু কুচকে কুচকে আছে। আর বন্ধ সাইডটি কিন্তু অবশ্যই তোমরা যে পাশে বসবা, মানে যে পাশে বসে কাটিং করবা সেই পাশে কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু কাটিংটা কিন্তু উলট পালট হয়ে যাবে। তো দেখো আমি সমান করে নিয়েছি, আর কাপড়টা কিন্তু এখানে 4 পাটে করা আছে। তো দেখো আমি এখানে প্রথমে মেপে নিচ্ছি, দেখো 36 ইঞ্চি কিন্তু রয়েছে, আর নিচের দিকে কিন্তু আমি জয়েন্ট করব। আর দেখো উপরে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে কিন্তু মার্জিন করে নিচ্ছি। এখানে হচ্ছে যে রাবারটি ভরবো তার জন্য আমি এক্সট্রা কাপড় নিয়ে রাখলাম 2 ইঞ্চি পরিমাণ। এবং এর পরে থেকে কিন্তু আমি মাপটি নেব। তো দেখো এখানে আমি কিন্তু হাইয়ের মাপ নিয়ে নিয়েছি, 13 ইঞ্চি পরিমাণ হাইয়ের মাপ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু তোমরা অবশ্যই একটা জিনিস মনে রাখবা, হাইয়ের মাপের ক্ষেত্রে বডি অনুযায়ী কিন্তু হাইয়ের মাপ নিতে হয়, কারণ যারা একটু ভারী বডি তো তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি বাড়িয়ে নিতে হয়। তো এখানে আমার দেখো 34 সাইজ বডি ছিল, সেজন্য আমি এখানে 13 ইঞ্চি নিয়েছি। তোমাদের যাদের দেখা যাচ্ছে 36 থেকে 40, তোমরা এখানে 14.5 নিতে পারো। তারপরে 40 থেকে 44 বডি যাদের, তারা কিন্তু এখানে অবশ্যই 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি এরকম করে বাড়িয়ে নিবা, নাহলে কিন্তু আমাদের ঠিকঠাক ফিটিংসটি আসবে না। আর দেখো এখানে মোহরার অংশ, নিচের যে পায়ের অংশটুকু সেটি আমি এখানে 6 ইঞ্চি রেখেছি, আর 1 ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নিয়েছি। আর নিচে কিন্তু আমি আবারও বলছি আমি কাপড় জয়েন্ট করব। তো দেখো এবার এখান থেকে কিন্তু আমি একটা দাগ দিয়ে নেব।
যে শেপটা হয়, তোমরা কিন্তু যারা একটু নতুন আছো, দেখা যায় দাগ দিতে গেলে আঁকা বাঁকা বা সমস্যা মনে হয়, তো তারা শেপ কাঠি বা শেপ স্কেল যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারো। আর দেখো এখানে মার্জিন দিয়ে নিয়েছি, সেলাই মার্জিন এখানে কিন্তু আমি দুটো দিয়ে নিয়েছি দাগের ক্ষেত্রে, একটা সেলাই মার্জিন আর একটা কিন্তু আমাদের ফিটিংসের জন্য। তো উপরে আমি আর দাগ টানলাম না, আমি সেলাই করার ক্ষেত্রে কিন্তু ঠিকঠাক করে নেব। নিচের দিকেই দাগটা দিয়ে নিয়েছি, ডবল দাগ। আর দেখো এখানে কিন্তু বডি অনুযায়ী কিন্তু আমাদের এখানে মাপটা নিতে হবে, তার যেরকম বডি সে অনুযায়ী। তো যেহেতু বেশি মোটাও না ইয়েও না, সেজন্য কিন্তু আমি এখানে মাপ অনুযায়ী 9 ইঞ্চি আর সাথে 5 ইঞ্চি এক্সট্রা করে কিন্তু আমি হাইয়ের ওখানে মাপটা নিয়ে নিয়েছি। যারা একটু মোটা তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি করে নিতে হয়। আর এই সালোয়ারটা কিন্তু আমি আগে যেমন মানুষ তৈরি করতো কুচি দেওয়া সালোয়ার কিন্তু তৈরি করছি না, একদম যে প্লাজো কাটিং এর মতো একবারে যে কাটিংটা হয় সেভাবেই করছি। কারণ এখন বর্তমান কিন্তু কেউ ওই কুচি দেওয়া পুরনো মানে যে ডিজাইনটা ওটাকেও পরতে চায় না, কুচি মানে জিনিসটা কেমন একটা অপছন্দ হয়ে গেছে। তো সেজন্যই দেখো এভাবে আমি সালোয়ারটি কাটিং করে নিলাম। আর এভাবে কিন্তু তোমরা কিন্তু খুব সহজে সালোয়ার কাটিং করে নিতে পারো কোনো ঝামেলা ছাড়া। এখন দেখো বন্ধ যে সাইডটি ছিল সেটি আমি কাটিং করে নিলাম। এখন দেখো এর নিচে আমি যে আগেই বলেছিলাম নিচে আমি কাপড় জয়েন দেবো, যেহেতু আমার কাপড় কম আছে। তো দেখো এখানে আমি দুই পাট কিন্তু কাপড় রয়েছে, এখানে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নিয়ে কিন্তু প্রথমে দেখে নেব যে হয় কিনা, ঝুলটা ঠিকঠাক আসে কিনা, মেপে নিয়ে তারপরে কিন্তু আমি কাটিং করব। তোমরা চাইলে কম কাপড় দিয়েও কিন্তু অনেক ধরনের ডিজাইন করতে পারো, এভাবে জয়েন করে বা অনেক ধরনের ডিজাইন আছে তা কিন্তু করতে পারো অল্প কাপড় দিয়ে। তো দেখো অনেকেই কিন্তু নিচে মোটা করে পট্টিও দেয়, সেটা কিন্তু এভাবে জয়েন দিয়েও দিতে পারো তোমরা, কোনো সমস্যা নেই। তো দেখো দেখলাম মাপটা কিন্তু ঠিকঠাক আছে, এবার কিন্তু আমি কেটে নিলাম। এবার আমি দেখো আমি আবারও কিন্তু ধরে মাপ দিয়ে দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা, কারণ ছোট বড় হয়ে গেলে কিন্তু জয়েন্টের সময় ভেজাল হয়ে যাবে। দেখো এবার আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক কিন্তু এভাবে কিন্তু জয়েন্টটা করে নেব দুই পাশ থেকে। আর প্যান্টে কিন্তু আমি নিচের দিকে একটু ডিজাইন করব। তো যারা সেলাই ভিডিও দেখতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নজর রেখো, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও।
তো যদি ভিডিওর কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো। আর দেখো এখানে আমি ডিজাইন করার জন্য কিন্তু কাপড় কেটে নিচ্ছি। এখানে দেখো 3 ইঞ্চি পরিমাণ করে কিন্তু সব দিকে কাপড় আমি কেটে নিচ্ছি। তো প্রথমে ভাঁজ করে করে নিয়ে কিন্তু কয়েকটা কাটিং করে নেব। তো যারা আমার এই ডিজাইনটি দেখতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখো, আর অবশ্যই কমেন্ট করো যারা সেলাই ভিডিওটি দেখতে চাও। তো দেখো কাটিং করে নিয়েছি কিন্তু। আর যারা আরও ভালো করে শিখতে চাও বা কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবো, আমি অবশ্যই চেষ্টা করব আবারও আরেকটি ভিডিও দিয়ে বোঝানোর জন্য।